দেশের স্বাস্থ্যসেবায় স্বচ্ছতা ও গুণগত মান নিশ্চিত করতে বেসরকারি প্যাথলজিক্যাল ল্যাবরেটরিগুলোর জন্য জরুরি কিছু নির্দেশনা জারি করেছে স্বাস্থ্য অধিদপ্তর। মহাপরিচালকের অনুমোদনে পরিচালক ডাক্তার আবু হোসেন মোহাম্মদ মইনুল আহসান স্বাক্ষরিত এই আদেশে ল্যাব পরিচালনা ও রিপোর্ট প্রদানের ক্ষেত্রে কঠোর নিয়ম আরোপ করা হয়েছে। নির্দেশনায় বলা হয়েছে, এখন থেকে প্রতিটি প্যাথোলজি ও রেডিওলজি রিপোর্টে অবশ্যই প্রতিষ্ঠানের লাইসেন্সে উল্লিখিত বিশেষজ্ঞ চিকিৎসকের নিজ হাতে দেওয়া স্বাক্ষর থাকতে হবে। কোনোভাবেই ইলেকট্রনিক স্বাক্ষর বা অনলাইন ভিত্তিক অটো জেনারেল রিপোর্ট গ্রহণযোগ্য হবে না। অটো জেনারেটেড রিপোর্টগুলো অবশ্যই বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা যাচাই করে তবেই স্বাক্ষর করতে হবে। রিপোর্ট স্বাক্ষরকারী সকল চিকিৎসককে অবশ্যই বিএমডিসি নিবন্ধিত মেডিকেল গ্র্যাজুয়েট হতে হবে। যোগ্যতাহীন বা অননুমোদিত কারো স্বাক্ষর রিপোর্টে উল্লেখ থাকলে সেই প্রতিষ্ঠানের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। ট্রেড লাইসেন্সের প্রতিষ্ঠানের যে ঠিকানা উল্লেখ করা আছে সেই নির্দিষ্ট স্থাপনা ছাড়া অন্য কোনো স্থান থেকে নমুনা বা স্যাম্পল গ্রহণ করা সম্পূর্ণভাবে নিষিদ্ধ করা হয়েছে। নির্ভুল ফলাফলের জন্য ল্যাবের প্রতিটি মেশিনের নিয়মিত পরীক্ষা নিরীক্ষা বা ক্যালিব্রেশন করতে হবে। এছাড়া সকল যন্ত্রপাতি ও রিএজেন্ট ব্যবহারের ক্ষেত্রে registration guideline for medical devices Bangladesh দু হাজার পঁচিশের নীতিমালা কঠোরভাবে অনুসরণ করতে হবে। প্রতিটি ল্যাবকে বাধ্যতামূলক নিয়মিত রেজিস্টার মেনটেন করতে হবে এবং পরীক্ষার সকল রেকর্ড সংরক্ষণ করতে হবে। এছাড়া পরিবেশ ও জনস্বাস্থ্য রক্ষায় ল্যাবের বর্জ্য যথাযথ নিয়মে অপসারণ করার নির্দেশনাও দেওয়া হয়েছে স্বাস্থ্য অধিদপ্তরের জরুরি এই বিজ্ঞপ্তিতে। এই নির্দেশনাগুলো শুধুমাত্র বেসরকারি স্বাস্থ্যসেবা প্রদানকারী প্রতিষ্ঠানের জন্য প্রযোজ্য। জনস্বার্থে ল্যাবরেটরিতে সঠিক রোগ নির্ণয় এবং চিকিৎসার মান বজায় রাখতেই স্বাস্থ্য অধিদপ্তরের এই পদক্ষেপ। নিয়ম অমান্যকারী প্রতিষ্ঠানের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণের এখতিয়ার রাখে স্বাস্থ্য অধিদপ্তর। Shahriar Raj, Medical Post, Dhaka.